অনেক মা বোন তার স্তনে একটা গোটা আছে, তার স্তনে একটা ফোড়া আছে, তার স্তনে একটা টিউমার আছে, জেনে বুঝে এইটাকে এড়িয়ে চলার চেষ্টা করে। আমি তাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই। আপনার ব্রেস্টে যদি টিউমার থাকে বুঝতে পারেন, আপনার ব্রেস্টে যদি ফোড়া থাকে বুঝতে পারেন, আপনার ব্রেস্টে গোটা থাকে বুঝতে পারেন, তাহলে অবশ্যই এটার দ্রুত চিকিৎসা নেওয়া উত্তম। এখন বিষয় হচ্ছে, আপনি কিভাবে বুঝবেন আপনার স্তনে গোটা আছে? আপনি কিভাবে বুঝবেন আপনার স্তনে ফোড়া আছে? আপনি কিভাবে বুঝবেন আপনার স্তনে টিউমার হয়েছে? এখন বিষয় হচ্ছে, টিউমার হলে আপনি বুঝতে পারবেন, ফোড়া হলেও আপনি বুঝতে পারবেন। এখন বিষয় হলো, আপনার স্তনে যে একটা গোটা আছে এটা কিভাবে বুঝবেন? চলুন যাই, ভালোভাবে বুঝে নিই। আপনি প্রথমত চিত হয়ে শুতবেন, শুতার পরে আপনার স্তনটা ঠিক এইভাবে আলতোভাবে চাপ দিবেন, ঠিক এইভাবে আলতোভাবে চাপ দিবেন। যদি দেখেন আপনার স্তনে কোনো গোটা আছে, তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন, কালক্ষেপণ করবেন না। কেননা আপনি যদি আজকে দেরি করেন, কালকেই আপনার লেট হয়ে যাবে। এখান থেকে আপনার ক্যান্সার হয়ে যেতে পারে, এখান থেকে আপনি মারাত্মক সব ব্যাধিতে ভুগতে পারেন। নচেত আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো।